আজ রান্না করেছি জালি কুমড়া দিয়ে পাঙ্গাস মাছ দিয়ে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে রান্না করব তরকারি, জালি কুমড়া তরকারি রান্না করব। সাথে আমি এই যে বেগুনি ভর্তা বানাবো। তো প্রথমে আমি ওটা কুড়ে নেব। চুলাতে আমি আগুন ধরে দিচ্ছি, যে এখন আমি গ্যাসে এটা কুড়ে নেব, কুড়ে তারপরে ভর্তা বানাবো। দিয়েছি। তো এখন আমি জালি কুমড়াটা কেটে নেব। তো এখন আমি বটি নিয়ে নিয়েছি, ওটা হয়ে গেছে জালি কুমড়া। তো এখন আমি এগুলা সিদ্ধ করে নেব। তাই আমার জালি কুমড়া বলক চলে আসছে। তো এখন আমি সামান্য একটু লবণ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে সিদ্ধ করে নেব। এভাবে করে এখন আমি সিদ্ধ করে নেব। তরকারি আমার প্রায় সিদ্ধ হয়ে গেছে। তো এখন আমি নামিয়ে নিব। মাছ দিয়ে জালি কুমড়া রান্না করব, তার জন্য লবণ হলুদ দিয়ে দিছি। তো কড়াইতে এখন আমি তেল দিয়ে দিব, তেলও দিয়ে দিছি। এখন আমি গরম করে নেব, তারপর মাছগুলো দিব। আমার প্রায় গরম হয়ে গেছে। তো এখন আমি মাছগুলো দিয়ে দিব। এভাবে মাছগুলো সবগুলো মাছ আমি দিয়ে দিব। মাছ দিয়ে দিচ্ছি, এখন আমি ভালো করে ভাজে নেব। এখন আমি মাছগুলো উল্টিয়ে দিব। এক পাশ আমার হয়ে গেছে, আমার এখন প্রায় ভাজা হয়ে গেছে। তো এখন আমি নামিয়ে নিব। তার জন্য কড়াইতে পেঁয়াজ দিয়ে দিচ্ছি। তেলে মাছের তেলগুলো দিয়ে আমি রান্না করবো, আর কোনো তেল দিব না। সাথে সাথে আমি আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি, সামান্য পানি দিয়ে দিব, দিয়ে দিচ্ছি পানি। এখন আমি হলুদ মরিচ দিয়ে দিচ্ছি, দিয়ে এখন ভালো করে কষিয়ে নিব। প্রায় কষানো হচ্ছে। তো এখন আমি সাথে জালি কুমড়াগুলো দিয়ে দিব, দিয়ে দিয়েছি। আর কিছুটা আমি রেখে দিয়েছি, আর একটা তরকারি রান্না করবো। দুই রকমের মাছ দিয়ে তরকারি রান্না করবো। এটা রান্না করবো পাঙ্গাস মাছ দিয়ে, আর রুই মাছ দিয়েও কিছু রান্না করবো। একটু লবণ দিচ্ছি, তার জন্য এখন সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি, কিছু কাঁচামরিচও দিয়ে দিচ্ছি। তো সামান্য একটু পানি দিব, দিয়ে হালকা করে কিছুক্ষণ কষিয়ে নেব। এখন আমার তরকারি প্রায় কষানো হয়ে গেছে। তো এখন আমি তরকারি ঝোলের জন্য পানি দিয়ে দিব। তো পানি দিয়ে দিচ্ছি, সাথে এখন আমি মাছগুলো দিয়ে দিব, দিয়ে দিয়েছি। তো এভাবে করে এখন আমি কিছুক্ষণ রান্না করে নেব। তাই বলক চলে আসছে। এভাবে করে আর কিছুক্ষণ আমি রান্না করে নেব।
সাথে কিছু ধনিয়া পাতা দিয়ে দিব, দিয়ে দিয়েছি। আমার বেগুন পোড়া প্রায় হয়ে গেছে, তো এখন আমি নামিয়ে নিয়েছি। বেগুন ভর্তা বানাবো, তার জন্য বেগুনগুলো আজ পরিষ্কার করে নিছি। সাথে ধনিয়া পাতা, পেঁয়াজ, লবণ, সরিষা তেল, এর সাথে মরিচ, এগুলো আমি এখন একসাথে করে মাখে নেব। তো প্রথমে আমি এগুলো মুছে নিব। পেঁয়াজগুলো প্রথম না মতলে নরম হবে না, একটু লবণ দিয়ে মথে নেব ভালো করে। তো আমার এই যে এভাবে করে ভেঙে নিছি। এখন পেঁয়াজগুলোর সাথে দিয়ে সরিষার তেল দিয়ে দিব। দিয়ে দিচ্ছি, একটু বেশি দিতে হয় বেগুন ভর্তায় সরিষার তেলটা দিলে খুবই ভালো হয়। এভাবে করে মুথে নিয়েছি। এখন আমি বেগুনগুলো একটু চটকিয়ে নিব ভালো করে। এখন আমি ভর্তাটা বানাবো, তার জন্য মরিচগুলো, মরিচ পেঁয়াজ একসাথে দিয়ে দিব বেগুনের সাথে। তো দিয়ে দিছি। এভাবে করে এখন আমি ভর্তা বানিয়ে নিব। এখন আমার ভর্তা প্রায় হয়ে গেছে। দেখুন কেমন হয়েছে, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে সবাই আমাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আপনাদের সাপোর্টে ভালোবাসা আমি এগিয়ে চাই। ভর্তা আমার বানানো হয়ে গেছে। করেছি বেগুন ভর্তা বানিয়েছি, তারপরে রুই মাছ দিয়ে রান্না করেছি, সাথে পাঙ্গাস দিয়ে জালি কুমড়া রান্না করেছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।